হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ছোয়া বলছি বগুড়া থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করেছিলাম একটু মানে দুপুরের দিকে। তো এই এই পাশে একটু রোদে আসতেছিলাম, তো দেখলাম যে গাছটা আসলে মানি প্লান্ট, ওই গাছটা আমি বাসার ভিতরে রাখছিলাম, তো রোদ পাচ্ছিল না, সেজন্য একটু বাহিরে ওই যে রশির সাথে লটকায় রাখছি, এখানে থাকলে একটু রোদটা পাবে। আর এই মানি প্লান্ট গাছটা আসলে অনেক বড় হয়ে গেছে, আর শীতের জন্য বাড়তেছিল না। তারপরে এই পাশে আসলাম, দেখলাম অনেক রোদ, আর রোদের মধ্যে বসে থাকতে কিন্তু ভালোই লাগে। আর এই পাশে দেখেন কি পরিমাণ রোদ উঠছে, আর রোদে দাঁড়ায় আছি গোসল দিয়ে এসে এত ভালো লাগছে। আর আমি আমার শ্বশুরের সাথে গল্প করছিলাম, আর আমার হাজব্যান্ড গেছে সে মাছ কিনে নিয়ে আসার জন্য। আর এই দিকে দেখেন আমাদের লাউ গাছে লাউ আসছে, অনেকগুলাই লাউ আসতেছে, কিন্তু জানি না এগুলো আসলে বড় হবে নাকি হবে না। আর আমি এখন একটু খাবার খেয়ে নিচ্ছিলাম, সে যেহেতু মাছ নিয়ে আসতেছে আবার কাটতে বসতে হবে। তো এদিকে লাল শাক রান্না করছি, সিম, আলু আর টমেটো দিয়ে তরকারি রান্না করছি, চটচটি। এটা আসলে আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি। তো আমি একটু খেতে বসলাম।
বাবা ফোন দিছিল। বাবা, হ্যাঁ, বাবা ফোন দিছিল। আঙ্কেল কই?
সেদিকে মাছ তো নিয়ে আসছে, সাথে হচ্ছে ওই যে অরণ্য বাবুকে নিয়ে আসছে। সে তো আমার হাজব্যান্ডের অনেক ভক্ত, মানে বড়ব্বা বলে ডাকে, আঙ্কেল বলে, মানে সব কিছু বলেই ডাকে। যাই হোক, এখানে আমি মাছটাকে বের করে নিয়েছিলাম।
আমাদের এটি তুললে কিন্তু কেন আর মাঝরে না, আমি তুলে সোজা কথা দাঁড়া আছে যাই।
আসছে, আমারও যা ভিডিও হচ্ছে। এখানে একদিকে আমার মোবাইলে ভিডিও হচ্ছে, অন্যদিকে সে ছবি উঠাচ্ছে, আবার ভিডিও করতেছে। এমনকি আবার সে ভিডিও কলে মানে আমার শাশুড়ির সাথে, ননাসের সাথে, তাদের সাথে কথা বলতেছে, এই আর কি। আর অনেকদিন পর বাসায় দেখা গেছে যে বোয়াল মাছ আনাতে সবাই অনেক খুশি। যদিও আমার শাশুড়িরা আমাদের কাছে আসলে নাই, সেই জন্য হয় যে তাদেরকে আমরা আবার ভিডিও কলে দেখাচ্ছিলাম, তারাও তো অনেক খুশি। আর আমার শাশুড়ি যেহেতু কিছুদিন পর আসবে, তো আমিও আবার বললাম যে কিছু মাছ কেটে মানে মাছ নিয়ে আসো, কেটে রেখে দিই, সাথে আমরাও খাবো নি, আর আম্মা আসলেও সেও খেতে পারবে নি।
আমি এখানে মাছটা তো মানে মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু পিছলা গা আর খসকার যে পাতাগুলো থাকে খসখসে পাতা, সেই পাতাগুলো দিয়ে পরিষ্কার করছিলাম। মাছ একদম সাদা বানায় ফেলছি পরিষ্কার করতে করতে। আর ওই মাছ পরিষ্কার হয়ে গেছে। এবার পাঙ্গাসটাকেও পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু অনেক বড় পাঙ্গাস ছিল, আড়াই কেজির মতো ওজন ছিল এটার।
বড় বেশি বড়।
হুম,
এটা এত ভিডিও
খালি চক চক করিচ্ছে।
হয়েছে রে।
তো এই যে আমার মাছ কাটা শেষ, এবার আমি এগুলাকে পলিব্যাগে করে ফ্রিজে রেখে দিব। আর কিছু মাছ আমি একটু রাতেই রান্না করব। আর জীবনের প্রথম আজকে আমি এভাবে নিজের হাতে বোয়াল মাছ কাটছি একা একাই, আবার এত বড় পাঙ্গাস মাছও কাটছি, কেটে আবার সেটাকে রান্নাও করতেছি। যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আজকে আমার ফার্স্ট নিচ্ছি, আর নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে।
এটা হচ্ছে ইয়া পাখির মতো ঠোঁটের।
এরপর মাছ কাটা শেষে আমার যে কি পরিমাণ শীত লাগতেছিল, তারপরে সন্ধ্যার আগেই যেহেতু আমার মাছটা পরিষ্কার করা হয়ে গেছে, ফ্রিজেও রাখছি। এখন একটু মনে হয় আজান দিয়ে দিচ্ছিল মাগরিবের। আর এখন আমি আবার যে কফি বানায় নিছি, সাথে হচ্ছে ব্রেড ভাজা ছিল, সেটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিলাম। সত্যি বলতে খুবই শীত লাগতেছিল আর হাত পা ঠান্ডা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে লেপের ভিতর কিছুক্ষণ শুয়েছিলাম। এরপর রেস্ট নিয়ে আমি এই যে মাছটাকে আবার ভুনা করে রেখে দিছি। রাতে যেহেতু টাটকা মাছ ভুনা খাবে আমার হাজব্যান্ড, তাকে তো আমাকে রান্না করে দিতেই হবে। আর অনেক মজা করে মাছটাকে ভুনা করে নিচ্ছিলাম।
তো এই যে এখানে আমি আস্তে আস্তে মাছগুলাকে একটু নাড়াচাড়া করে তারপরে এই যে মাখায় দিচ্ছিলাম। আর আমার মাছ ভুনাটা তো হয়ে গেছে। আর আজকের আমার ভিডিওটা কার কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।